Thank you so much to all my friends, you are watching a new video. আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ নায়ক আবার একটি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখছেন এসআই লাভলি স্টুডিও, এসআই লাভলি স্টুডিও অর্থাৎ অথবা সাইবার ক্যাফ। এখানে আপনি অনলাইনে সমস্ত ধরনের কাজ করিয়ে নিতে পারবেন। আপনার যে কোনো অনলাইনের কাজ এখান থেকে আপনি করতে পারেন, যেমন জমির পর্চা, জমির দাগ নাম্বার, প্লেনের টিকিট, ট্রেনের টিকিট, বাসের টিকিট, হোটেল বুকিং, বিভিন্ন ধরনের ইলেকট্রিক বিল এবং ওবিসি, এসটি, এসসি সার্টিফিকেট। এখান থেকে আপনি সব ধরনের অনলাইনের কাজ করতে পারেন। আপনারা আসবেন লাভলি স্টুডিওতে, আবাল সিদ্ধি জিরাট বাজার, বাজার থেকে ঠিক আদিবাসী পাড়ার ভিতর দিয়ে কিছুটা এসে বাঁ সাইডে পড়বে এই হেড অফিস এসআই লাভলি স্টুডিও অর্থাৎ সাইবার ক্যাফ। এখানে আপনি অনলাইনে সমস্ত ধরনের কাজ করতে পারবেন। পাসপোর্ট এবং পাসপোর্টের visa, PAN card, Aadhaar card সংশোধন ও নতুন করে আধার কার্ড করতে পারবেন। আপনার বিভিন্ন ব্যাংকের সঙ্গে যদি লেনদেন করার ইচ্ছা থাকে এখান থেকে আপনি লেনদেন করতে পারবেন, অর্থাৎ টাকা ট্রান্সফার করতে পারবেন, টাকা তুলতে পারবেন, নিতে পারবেন। আপনারা আসবেন আবাল সিদ্ধি জিরাট বাজার থেকে আদিবাসী পাড়ার মধ্য দিয়ে এসে বাঁ সাইডে পড়বে এই এসআই লাভলি স্টুডিও। প্রোপাইটার মোহাম্মদ শরীফুল ইসলাম, প্রোপাইটার মোহাম্মদ শরীফুল ইসলাম। আপনারা আসবেন এই লাভলি স্টুডিওয়। এই লাভলি স্টুডিওয় আপনারা সমস্ত ধরনের অনলাইনের কাজ আপনারা পেয়ে যাবেন। ফটো তোলা অথবা যে কোনো অনুষ্ঠানের ভিডিও এবং ছবি তোলার কাজ এখান থেকে করা হয়। আপনারা ফোন নম্বরে যোগাযোগ করবেন। এসআই লাভলি স্টুডিও, প্রোপাইটার মোহাম্মদ শরীফুল ইসলাম, আওয়াল সিদ্ধি জিরাট বাজার থেকে আদিবাসী পাড়ার মধ্য দিয়ে কিছুটা এসেই বাঁ সাইডে এই অফিস। এই অফিসে আপনারা যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন কাস্টমাররা আছেন এবং যেসব কর্মচারী তারাও বিভিন্ন কাজে ব্যস্ত আছেন। এসআই লাভলি স্টুডিওতে আপনারা আসবেন, অবশ্যই অনলাইনে সমস্ত ধরনের কাজ আপনি এখান থেকে করতে পারবেন। প্যান কার্ড নতুন করে করতে পারবেন অথবা প্যান কার্ডের নাম সংশোধনও করতে পারবেন। আধার কার্ড নতুন করে করতে পারবেন। আধার কার্ডের নাম ভুল থাকলে অথবা ফোন নাম্বার লিঙ্ক করা না থাকলে এখান থেকে আপনি করতে পারবেন। I card সংশোধন করতে পারবেন। ট্রেনের টিকিট ও প্লেনের টিকিট এবং যে কোনো বাসের টিকিট এখান থেকে আপনি করতে পারবেন। ভিসা অথবা পাসপোর্ট অ্যাপ্লিকেশন করতে পারবেন।
এছাড়াও আপনার অনলাইনে যে সমস্ত কাজ করা হয় সেগুলো আপনি এখান থেকে করতে পারবেন নিঃসন্দেহে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিনের প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান থেকে এলাকার মানুষ খুবই উপকৃত হয়, কারণ খুবই সুপরিচিত ব্যক্তি শরীফুল ইসলাম ভাই। আপনারা আসবেন আবাল সিদ্ধি জিরাট বাজার, আদিবাসী পাড়ার মধ্য দিয়ে কিছুটা এসে বাঁ সাইডে এই অফিস। এখানে আপনারা আসবেন, আপনাদের অনলাইনে সমস্ত ধরনের কাজ আপনারা করতে পারবেন। প্যান কার্ড, আধার কার্ড, খাদ্য সুরক্ষার কার্ড, I card, passport, সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। আধার কার্ডের সমস্যা থাকলে আপনারা এখানে আসবেন, আধার কার্ডের সমস্যা আপনাদের এখান থেকে সমাধান করা হবে। ব্যাংকের টাকা জমা দেওয়া হয় এবং টাকা তোলাও হয় এখান থেকে। আপনারা আসবেন। আপনার অনলাইনে সমস্ত ধরনের কাজ এখানে করা হয়। জমির পর্চা, জমির দাগ নাম্বারও এখান থেকে তুলতে পারবেন। টাকা পয়সা এখান থেকে লেনদেন করতে পারবেন। PAN card, I card, Aadhaar card, খাদ্য সুরক্ষা কার্ড, কন্যাশ্রী ফর্ম, স্কলারশিপ ফর্ম, যে কোনো ফর্ম আপনি এখান থেকে ফিল আপ করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আপনারা আসবেন। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন। এসআই লাভলি স্টুডিওর পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই আসবেন। আমি মোহাম্মদ নায়েক আপনাদের সামনে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। আপনারা অবশ্যই ভালো থাকবেন এই আশা করি।